وقال تعالى: والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم. يوم يحمى عليها في نار جهنم فتكوى بها جباههم وجنوبهم وظهورهم هذا ما كنزتم لأنفسكم فذوقوا ما كنتم تكنزون. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم واستغفروه إنه هو الغفور الرحيم. اللهم صل على روح محمد في الأرواح وعلى جسد محمد في الأجساد وعلى قبر محمد في القبور وعلى قلب محمد في القلوب. بلغ العلا بكماله كشفت دجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا بكماله كشفت دجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. محمد ليا کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا، لا إله إلا الله، لا إله إلا الله.
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম। সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মাহে রমাদানের দ্বিতীয় জুমায় দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেক করে মহান আল্লাহ রব্বুল আলামিনের মহান হুকুম জুমার সালাত আদায় করার জন্য আমাদেরকে ইতিমধ্যে মসজিদের মধ্যে নিয়ে আসছেন, কিছু দিনই কথাবার্তা বলার এবং শোনার তৌফিক দিয়েছেন। এই জন্য মহান রব্বে কারিমের দরবারে অন্তর থেকে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত পাইয়া যে ব্যক্তি নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ তাআলা তাকে নিয়ামত বাড়িয়ে দিবে। আর যে ব্যক্তি নিয়ামত পাইয়া নিয়ামতের না শুকরিয়া আদায় করবে, তার কাছ থেকে আল্লাহ তাআলা নিয়ামত কাইরা নিবে এবং তাকে আল্লাহ তাআলা কঠিন আযাবের মাধ্যমে গ্রেফতার করবে। নাউজুবিল্লাহ। অনেক আউলিয়া কেরামের হাজারো ঘটনা একটা কিতাব আছে। তো এক আল্লাহর ওলির মসজিদে জুতা নিছে, কোন মসজিদে জুতা না গা মাথাটা নষ্ট হয়নি, অনেক রাগ উঠতে গেছে। কি উঠতে গেছে? রাগ উঠতে গেছে। আমি বুজুর্গ মানুষ, নামাজ পড়তে এলাম, আর জুতাটা অনেক কেনা যায় নিচে, খারাপ নাই না, দেখতে খারাপ শুনতে খারাপ। জুতার জন্য পাগল পারা হইয়া জিদ্দে রাগে গুসায় গালাগালি করতেছে, যা ইচ্ছা তা বলতেছে। একটু পরে চাই দেখে আরেক দলের দুই ফাওই নেই, কি নাই, দুই ফাও। ওই আল্লাহর বান্দা, কিছুক্ষণ আগে এমন রাগ এমন গুসা, কে জানি আমার জুতা নিয়ে গেছে, জুতা আমার দরকার। রাগে গুসায় জিদ্দে জবান দিয়া যা আসে তাই বলতেছে। হাঁটতে হাঁটতে যখন সামনে অগ্রসর হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার চোখের সামনে এমন একজন বান্দাকে পাঠাই দিলেন, যে বান্দার দুইটা পা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল সিরু ফিল আরদ, তুমি জমিনের দিকে নজর করে তাকাই দেখো, যেই ব্যক্তির দুইটা পা নাই তার আবার জুতা কিসের?
আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দুইটা পা বানাই দিলাম, জুতা হারাইছে বিদায় তুমি এত কিছু করতেছ, আর যার পা নাই তার কি করার দরকার? আমার তো জুতা নাই, এর লাগে আমি রাগে গুসায় কত কিছু কইতেছি, আর যার ফাও নাই আর কে হাই করবো? হ্যাঁ, তো মনটা চায় যদি আমার ফাও থাকতো আমি কি জুতা কিনতাম। অনেক প্রতিবন্ধী ভাই আছে, এক পাও না আর এক পাও আছে, জুতা কিনে দুইটা, কিন্তু দুইটা তার কিনার কি নাই, জায়গা নাই, সুযোগ হয় নাই। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে মানুষ সৃষ্টি করেছেন। মানুষ আমার আল্লাহ দুনিয়ার জমিনে মানুষ বানাইয়া মানুষদেরকে একটা দায়িত্ব দিয়েছেন, মানুষদেরকে দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্বের নাম হলো ঈমান। ঈমান এমন একটা দামি সম্পদ, যার দেহের মধ্যে একটা গম পরিমাণ ঈমান আছে, সে একদিন না একদিন জান্নাতের মেহমান হবে। যার দেহের মধ্যে একটা জব পরিমাণ ঈমান আছে, সে একদিন না একদিন জান্নাতের মেহমান হবে। যার দেহের মধ্যে অনুপরিমাণ ঈমান আছে, সে ব্যক্তি কোনো না কোনো একদিন জান্নাতের মেহমান হবে। তার মানে ঈমান এমন একটা দামি সম্পদ, যেই দামি সম্পদটা যার মধ্যে আছে সে কোনো না কোনো দিন জান্নাতের মেহমান হবে। আর যার মধ্যে ঈমান নাই সে কোনোদিন জান্নাতের মেহমান হতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে মানুষ পাঠাইলেন, মানুষদেরকে একটা দায়িত্ব দিলেন, সেই দায়িত্বের নাম হলো ঈমান নামক সম্পদ দিয়ে দিছেন। ঈমান নামক সম্পদ দেওয়ার পর ঈমানদারদেরকে আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ইমালু, তোমরা আমল করো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিলুস সালিহাত। আল্লাহ তাআলা সেই ঈমানদারদেরকে ডাক দিয়া বলেন, তোমরা নেক আমল করো। আমল আবার দুই ধরনের সাথে সম্পর্ক, এক ধরনের আমল দেহের সাথে সম্পর্ক, আরেক ধরনের আমল মালের সাথে সম্পর্ক। যে সমস্ত আমল দেহের সাথে সম্পর্ক, এই সমস্ত আমলের মধ্যে এক নাম্বার আমল হলো নামাজ, দুই নাম্বার আমল হলো কোরআন তেলাওয়াত, আনুষঙ্গিক জিকির আজকার, হজ, এরকম ভাবে মানুষকে হাতের দ্বারা দান সদকা করা। কিছু আমল দেহের সাথে সম্পর্কিত, যে আমলগুলা দেহ দ্বারা অন্য কিছু দ্বারা সম্পাদন করা সম্ভব হবে না। আমি যদি এখানে থাইকা বলি, আমি ইমাম সাহেব, আমি আপনাকে পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম, আজকে জোহরের নামাজটা আপনি পড়াই নেন, যে নামাজ পড়াবে তার নামাজ আদায় হবে, আমার নামাজ আদায় হবে না। আমি যদি বলি আমি হজ করব না, আমি আপনাকে আমার টাকা দিয়ে হজ করাইব, আমার টাকা দিয়া অন্য ব্যক্তিকে পাঠাইলাম, তার হজ।